আস্তে টাকাটা সুদাই দিত।
সময় দেওয়া লাগবে। একটা বছর সময় দিয়ে দেন।
দুলাল বাবা, তুমি কি পারবা?
আপনারা এখন আমার গার্জিয়ান, আপনারা যদি কন তাহলে কষ্ট মষ্ট করে হইলে আমি টাকা জোগাড় করে দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমি আপনাকে সবার কথা মাইনা নিলাম। এবার আপনারাও আমার একটা কথা মানেন। দুলাল এক বছরের মধ্যে আমার টাকা ফেরত দিব, কিন্তু জায়গা জমির সয় সম্পত্তি তো তেমন কিছুই নাই। যা আছে তার দলিলপত্রগুলো আমার কাছে জমা দিবে, টাকা ফেরত দিয়া দলিলপত্র নিয়ে যাবে। ঠিক হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
কি রে, কস নাই এখনো আয় না কেন? তুই এত অস্থির হইতেছিস কেন? আইবো, একটা ফোন দে না। কথা কইছে আইতেছে, একটু অস্থির হইস না, একটু শান্ত হ। আইসে আইসে আইসে। কি করবেন কিছু ভাবছেন? এক বছরে এতগুলা টাকা কেমনে?
আমি যেমনি হোক আমার বাপের ঋণ শোধ করবই।
আপনার এত ভাঙ্গা পড়লে হইব? আপনার আরো শক্ত হইতে হইব।
আর কিছু কইবা?